আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখেই বন্ধু ফরহাদ রক্ত দিচ্ছে মানবতার সেবায়, প্রতিনিয়তই নিবেদিত প্রাণ আর কি। রক্ত দিচ্ছে আমার শ্রদ্ধেয় নানাকে। আমরা আসলে যারা মানবতা সেবায় কাজ করি তাদের প্রত্যেকের ইচ্ছা, চাওয়া পাওয়া একটাই থাকে, সেটা হচ্ছে এই সমাজের অসুস্থ মানুষগুলোর পাশে যখন আমরা দাঁড়াই এবং সেই মানুষটা যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, তখন আমাদের কাছে বিশেষ করে যারা মানবতা সেবায় কাজ করে তাদের অত্যন্ত ভালো লাগে যখন এই মানুষটা সুস্থ হয়ে সমাজে সুস্থ সুন্দর জীবনযাপন করে। আসলে আমরা চাই এই সমাজটাকে পরিবর্তন করার জন্য। যখন একজন অসুস্থ মানুষের পাশে আমরা মানে ক্ষুদ্র একজন মানবপ্রেমী হয়ে মানবতা সেবায় কাজ করতে পারি, তখন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে। আর আমি এই যে আমার বন্ধু ফরহাদের জন্য দোয়া চাই সকলের কাছে। ফরহাদ যদিও এর আগেও রক্ত দিয়েছে, নিবেদিত প্রাণ আমাদের। আসলে আমরা যারাই আছি, ভাই ব্রাদার যারা আছি, বন্ধু, সকলেরই একটাই চাওয়া যাতে আমরা এই সমাজটাকে পরিবর্তন করি, এই সমাজের মানুষগুলো যাতে মানে যারা অসুস্থ, দুস্থ, দরিদ্র, তাদের প্রত্যেকের পাশে যাতে আমরা আসলে দাঁড়াতে পারি, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আমরা একসাথে কাজ করে যেতে পারি। এই সমাজটা পরিবর্তন করাই হচ্ছে আমাদের মুখ্য লক্ষ্য। আমরা চাই এই সমাজের মানুষগুলো সুস্থ সুন্দর জীবনযাপন করুক। আর সেই সাথে আসলে আমাদের প্রত্যেকেই আমরা এটা বিশ্বাস করি যে আসলে ধন আর মন এক জিনিস নয়। যাদের ধন আছে তারা এই কাজ কখনোই করতে পারে না, আবার যাদের মন আছে তারা ধন না হলেও এই কাজ মানে খুব সুন্দরভাবে করতে পারে। তাদেরকে আসলে এই যে ধন আর মন, এটা কখনোই মন মানে ধনের সাথে এই মনের কখনোই মানে পার্থক্য তুলনা করা যাবে না। আমাদের বন্ধু ফরহাদের আসলে মনটা অনেক বড়। আমি চাই বন্ধু ফরহাদ সুস্থ সুন্দর জীবনযাপন করে আমাদের মানবতা সেবায় কাজ করুক। এই সমাজকে পরিবর্তন করার জন্য তার যে যথেষ্ট ভূমিকা, এটা সামনে আরো সুন্দর হোক। সবার জন্য দোয়া চাই এবং কি আমার বন্ধু ফরহাদের জন্য দোয়া চাই। ধন্যবাদ সকলকে।